সীমান্তের ওপারে বসে ফ্যাসিস্ট হাসিনা প্রতিনিয়ত নতুন নতুন চক্রান্ত করছে অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। কেউ বিশৃঙ্খলা কিংবা হঠকারিতা চেষ্টা করলে জনগণকে ঐক্যবদ্ধভাবে তাদের রুখে দেওয়ারও আহ্বান জানান ফখরুল। বর্তমান প্রজন্ম বুকের রক্ত দিয়ে দেশ থেকে সবচেয়ে বড় দানবটিকে তাড়িয়ে দেয়ায় এই প্রজন্মের প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপি মহাসচিব। বলেন, চারদিক থেকে আবারও অন্ধকার পাকড়াও করছে। এক কলেজের শিক্ষার্থীদের সঙ্গে আরেক কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়াচ্ছে, যেটি ষড়যন্ত্রের অংশ দাবি করে বিএনপি মহাসচিব এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। জনগণ রুখে দাঁড়ালে কারোর শক্তি নেই, জনগণের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, সীমান্তের ওপারে বসে ফ্যাসিস্ট হাসিনা প্রতিনিয়ত নতুন নতুন ষড়যন্ত্র করছে। ফ্যাসিস্ট হাসিনা গত পনেরো বছরে বিশ হাজারেরও বেশি তরুণের প্রাণ কেড়ে নিয়েছে দাবি করে বিএনপি মহাসচিব বলেন, সব বাধা উপেক্ষা তরুণরা যেভাবে প্রিয় মাতৃভূমিকে স্বৈরাচার মুক্ত করেছে, সেভাবে নতুন Bangladesh গঠনে তরুণদেরই এগিয়ে আসতে হবে।